ওরে আল্লাহ রে, ও মা, সাগরের মাছ, নদীর মাছ, সমুদ্রের মাছ, কি রে মামা, এটা কি?
আরে ভাই, কি হলো, কি হলো ভাই?
মা গো, এটা কি মাছ মামা, কোন না, এটা কি মাছ?
এটা তো ভাই অক্টোপাস।
অক্টোপাস। বাপরে, কি কয়, এটা কি মাছ? এই যে এটা কি মাছ?
আরে ভাই, এইটা হচ্ছে হলো তোতা ফিশ, বাহিরে।
তোতা ফিশ।
আপনি চ্যালেঞ্জ করে দিব, কোনদিন কক্সবাজারেও খুব কম দেখবেন, প্লাস 300 ফিট তো এটি বাঘেও পাইবো না কোনোদিন, আর কুয়াকাটালারও তো কি কম, এটি বোনাস। ভাই এটি শুধু বাহিরের মাছ, আমরা শুধু আনকমন মাছ নিয়ে কাজ করি।
বাপরে,
এইটা আপনি সৌদি বা দুবাই ওই ধরনের কান্ট্রিগুলোর ভিতরে এগুলা দেখতে পারবেন। এই ধরনের ফিশ আপনি বাংলাদেশে টাকা হইলে অনেক জিনিস খাওয়া যায় না যেরকম, ওইরকমই ভাই এটা তোতা ফিশ।
নাম তোতা ফিশ।
মাছটার কালেকশন দেন
আচ্ছা, তা তো আছে, কত বড় বড় কথা কইছি নি, সব কইছে হিডের মধ্যে কথা বুঝো না কি কইছি। বাপরে, আর মাছ আছে, এত মাছের কথা আগে আমি তোর কই। ইন আছে, কাঁকড়া আছে, তোতা ফিশ আছে, ইলিশ মাছ কই মামা? ইলিশ মাছ নাই মনে হয়, ইলিশ মাছ নাই তো ভাই।
ভাই, ইলিশ মাছ না, ইলিশ মাছের বারবিকিউ হয় না ভাই,
এই যে কি আছে এটা, আমরা আমগুলো নোয়াখালী ভাষায় কি কই, ক্যামেরা, মানে এটা এটা যেভাবে এটা সিপ দেয়, এটার বান্ধি রাখছে, এটার কোনো টেনশন নিয়ে না। আর কে মাছ দেয় আমি করে কি কইছি। এই যে বাবুরে হাঙ্গুর নি রে, এটা হ্যাঁ, টোনা ফিশ।
এটা টোনা ফিশ, টোনা ফিশ,
মা গো মা, ভাই এত ওজন কার ভাই? মা গো, এটা কয় কেজি?
কিন্তু বিশাল বড় একটা সাইজ হবে। এটার ওজন হচ্ছে 4 কেজি, 4 কেজি সাইজ, ফুল ফ্রেশ।
4 কেজি। একদম মাংস দর্শকের উদ্দেশ্যে বলেন না, এটা সম্পর্কে আর জানি না। ফুড ফ্রেশ।
আমাদের মাছগুলা যেই সময় কাস্টমার আসবে অবশ্যই মাছগুলা দেখে ফুল ফ্রেশ।
ও মা, মনে খাইলি তোমরা বা। ও ভাই, ভাই এত মাছ, ভাই ভাই অক্টোপাস।
জি ভাই, এটা অক্টোপাস, অক্টোপাস,
এই ভাই এটা কি? মা গো মা, ও মা, এত দাঁড়িয়ে চাবি তো, এটা কি ভাইয়া?
এটা লবিস্টার ভাই, এটা লবিস্টার, হ্যাঁ সামুদ্রিক লবিস্টার।
লবস্টার। ওই রুমে এ হয়েছে না একটা ইসা মাছের কো লবস্টার, এটা কোনো কথা ইয়ার?
জি ভাই জি, এটা হচ্ছে সামুদ্রিক, আপনার চিংড়িটা আলাদা, ইসা মাছ আলাদা, আর এই লবিস্টারটা হচ্ছে আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আলাদা। ও আচ্ছা,
এটা হচ্ছে সামুদ্রিক। আমাদের কাছে ছোট আইটেমটা, বড় আইটেম গুলো শেষ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় সাইজ এটা বাবুর, আজ সমুদ্রের মাঝে দেখছিলাম।
আজকে আরো অনেক বড় সাইজের হয় লবিস্টার।
যাই হোক, ওই যে দেখতে পাচ্ছি, ওরে আল্লাহ রে, ও মা, এটা কি?
এইটা দেখছেন আপনি, এটা দেখছেন ক্র্যাব, আপনার দুই হাতের সমান একটা,
হ্যাঁ মা বউ রে, বিশ্বাস করতো না ভাই, আধা কেজি হইব না?
700 গ্রাম ওজন।
700 গ্রাম। ভাই এটা কেমনে কি ভাই?
এটা giant crab, এটা ফ্রাই মশলা সহ ফাইনালি পড়বে 600 টাকা।
Giant crab. দূর আমি আপনি ইংলিশ কোন গেলে বাংলা কোন, আমরা বাংলাদেশি মানুষ বাংলা কথা শুনতাম চাই। আমি কি ইংলিশ কোন, এটা ক্যামেরা না?
না না, এটা ক্যামেরা না ভাই, এটা হচ্ছে ক্র্যাব ইংরেজিতে, আর বাংলাদেশের নামে হচ্ছে কাঁকড়া।
ও কি? ও ক্র্যাব। ওরে নোয়াখালী মানুষ ইংরেজি না বুঝলে যাও আর কি। তো সেটা বড় কথা, বড় কথা এটা। বাপরে, এটা আগে মূল আকর্ষণ। মা গো, কি ওজন রে বা, এ বাইরে ভাই, মনে করি একে মাথাত করলো অনেক নোয়াখালী চলে যাই। হ্যাঁ হ্যাঁ, দোকানে ভাই, সমস্যা না ভাই, আপনার এটা অনেক বড় তো।
না না ভাই, এটা দোকানে বিক্রি করতে পারবো, মাথায় করে নোয়াখালী গেলে যাইবো না ভাই। ওরে ভাই,
তো ভাই এটা কেমনি কি আমি কই দেন না বাইরে ভাই।
এটার ওয়েট হচ্ছিল আপনার 3 কেজি 700 গ্রাম, বারবিকিউ সহ রাখা যাবে ফাইনালি 3500 টাকা।
3 কেজি
এটির নাম হচ্ছে ম্যাঙ্গো স্নাইপার।
3500।
আপনি এই ফিশটা দেখবেন এভেলেবেল অনেক জায়গাতে কম। এটা হচ্ছে অরিজিনাল রেড স্নাইপার যেটা বলে, আর এটা হচ্ছে ডুপ্লিকেটটা।
ডুপ্লিকেট।
এটা হচ্ছে রেড স্নাইপার আরেকটা, এটা হলো ইন্ডিয়ান ফিশ।
ওই খারান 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 বাবুরে, মাছের মধ্যে কি ডুপ্লিকেট হয়নি?
জি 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 ভাই, জি
ওরে ভাই কি রে, সারা বছর শুনি এসে আমরা জিনিসপত্র হাজার ধর্ম বললে কিনি না, সেগুলো ডুপ্লিকেট হয়, ওমন মাছও ডুপ্লিকেট। বাবুরে কেমনে কি?
জি।
তো ভাই আপনার মূল আকর্ষণ মানে যেটাকে বলে ওই যে সিগনেচার আইটেম, সেটা কোনটা ভাইয়া? এটা আছে নাকি?
আমাদের মেন সিগনেচার আইটেম হচ্ছে হলো ক্র্যাব আর এই যে sea food item, squid, octopus.
sea food, C ফুডটা হাতে লন না মা গো মা।
ঠিক আছে, এগুলো হচ্ছে স্কুইড, এই যে স্কুইড আছে আমাদের কাছে।
স্কুইড। ওরে আল্লাহ রে বাবু, এটা আবার কেমন হচ্ছে মাছ?
এগুলো স্কুইড, এগুলো হচ্ছে আপনার স্কুইড ফিশ।
হ্যাঁ,
এগুলো সামুদ্রিক স্কুইড, অক্টোপাসের ভাই মনে করতে পারেন, এই নোয়াখালীর ভাই মনে করতে পারেন আপনি।
ভাই ব্রাদার নাকি ও বন্ধু বান্ধব?
হ্যাঁ,
যাই হোক ভাই, তাহলে এই যে রঙ বেরঙের মাছ, কয় রকমের মাছ আছে আপনার কাছে কোন তো?
আপনার এটা হচ্ছে কই কোরাল, কই কোরাল, কই কোরাল দেখেন,
কই পুরা টান দে মা গো, একা দিল জানা দুই দল সারা।
এটা কি ভাই? এটা
এটা কই কোরাল, সামুদ্রিক কই কোরাল, অরিজিনালটা, আবার ডুপ্লিকেটটা।
এটা কি ভাই? অরিজিনাল, ডুপ্লিকেট না?
এর কিন্তু চাষেরও আছে, আমরা চাষেরটা বিক্রি করি না, আমরা সরাসরি কক্সবাজার থেকে কালেক্ট করি।
আচ্ছা,
এটার ওয়েট হচ্ছিল 2 কেজি 400 গ্রাম, বারবিকিউ সহ রাখা যাবে ফাইনালি 1800 টাকা।
হ্যাঁ, বারবিকিউ মানে এটারে আপনি কুড়ি কাটি সুন্দর মতো চুলের মধ্যে দিয়ে রান্না বান্না করি
পুরা কাইটা পুরা চুলার ভিতরে পোড়া দিয়া সুন্দরভাবে বারবিকিউ করা রাখা যাবে 1800 টাকা।
1800 মাত্র।
জি জি জি, মাত্র মাত্র।
বাপরে, মানে এত না এটারে কুড়া কাটা করি।
এটা শুধু বারবিকিউ ওয়ার্ল্ডের জন্য। আপনারা এখানে আসলে সব ধরনের ফ্রেশ যে ফিশ গুলো আছে সব ধরনের আইটেম পাবেন।
আচ্ছা, তেলাপিয়া আছে যে, এটা তেলাপিয়া না?
জি, এটা তেলাপিয়া,
এই যে তেলাপিয়া মানুষ বাবুর, বাঙালি মানুষ তেলাপিয়া খায়, তবে সমুদ্রের মাছ খায় না। এই দেখতে পাচ্ছি সমুদ্রের মাছ। ভাই I I আরেকটা জিনিস দেখতেছি বাবুরে, গোল্ডেন, এটা আকর্ষণ বেশি না এটা আকর্ষণ বেশি?
এটা হচ্ছে গোল্ডেন স্নাইপার। কোনটা?
কোনটা
আপনার সামুদ্রিক মাছের টেস্ট আলাদা, দেশি মাছের টেস্ট আলাদা।
বেশ আলাদা।
জি, এগুলো হচ্ছে দেশি।
হ্যাঁ,
আর সামুদ্রিক কোরালের ভিতরে আছে হলো আপনার গোল্ডেন স্নাইপার আছে। এই যে এটা হচ্ছে গোল্ডেন স্নাইপার,
এটা গুলি করে,
গোল্ডেন সাইপার।
গোল্ডেন স্নাইপার।
হ্যাঁ
না না না,
গুলি করে নাকি?
বাবুরে, এটা সমুদ্রের মধ্যে সাঁতার কাটে, বুঝে না বোকা।
আপনার চোখের বলাই গোল্ডেন স্নাইপার নাম, ঠিক আছে। তারপরে আমাদের কাছে এই যে লাক্ষা আছে, লাক্ষা স্যালমন বলে বাংলাদেশে, লাক্ষা স্যালমন আছে, রেড স্নাইপার আছে, তেলাপিয়া আছে, দেশি কোরাল আছে, রূপসী কোরাল আছে, তারপরে টোনা ফিশ আছে।
আর কি কি আছে?
এই যে আমাদের মূল আকর্ষণ আজকে হচ্ছে হলো আপনার তোতা ফিশ, তোতা ফিশ আর হচ্ছে হলো ম্যাঙ্গো স্নাইপার।
তোতা ফিশ, যে নাকি মুখে কথা হইতে পারে।
ম্যাঙ্গো স্নাইপার সব ধরনের সাইজ গুলো আছে। অবশ্যই আপনারা যে সময় মাছ খেতে আসবেন অবশ্যই মাছের কানগুলো এভাবে এরকম দেখে নেবেন, লাল কিনা ফ্রেশ কিনা, আপনি যে কোনো জায়গায়।
আচ্ছা, আমরা কিন্তু একটা জিনিস জেনে নিলাম, কথা বলছেন নি? হ্যাঁ,
আর অবশ্যই যে কোনো জায়গায় মাছ কিনবেন, দাঁড়ায় থাইকা কাইটা নিবেন, কাইটা নিবেন, হয়তোবা ভিতরে গিয়ে চেঞ্জ করে দিতে পারে।
কাইতে নিব। আচ্ছা
আসলে আমাদের এখানে এগুলো হয় না ভাই, কেন আমাদের নিজস্ব মার্কেট, এটা মালিকানাধীন মার্কেট। আমরা এখানে অনেক দিনের জন্য এই ফুড কার্টটা করছি, বিশাল বড় প্রকল্প। মিনিমাম আমরা 10 বছর এখানে থাকবো।
আচ্ছা
আশা করি ঢাকার ভিতরে যারাই আছেন আমাদের এখানে আসবেন, আমাদের খাবারগুলো ট্রাই করবেন। আর আমাদের দোকানে কিন্তু একটা নিয়ম আছে এই পুরা মার্কেটে, আপনাদের সকলকে আমি বলে দিচ্ছি, আমাদের পুরা মার্কেটের নিয়ম হচ্ছে হলো, পূর্ব সত্য হচ্ছে খাবার ভালো হলে বিল পে করেন, আর নাহলে পে করার কোনো প্রয়োজন নাই। খাবারে যে কোনো কমপ্লেন থাকবে ফ্রি অফ কস্ট, কোনো বিল দিবেন না, রুটি পানি সব ফ্রি।
আচ্ছা আচ্ছা, এখানে আর একটা কথা আছে বাবুরে, কিছু কিছু আন্টির হলাম এর তো টেকনিকের, হেতারা যদি সুন্দর মতো এই টিস্যু এখানে বিছানার মধ্যে একটা ওই যে কি করে তেলে সুরা মাইয়ের ডর না, হেটা যদি আন খাই দেই, যদি এই তেলে সুরা মারি দিয়ে যে ভাই এটা তেলে সুরা আইছি, তাহলে কি কেন কি হইব তো?
ভাই ওইটা তো একটা পোকামাকড়, আমি তো বলতেছি আপনার খাবারের টেস্ট নাই, লবণ কম, এই ধরনের কমপ্লেন হলে আমাদের বিলগুলা বাদ হয়ে যাবে।
তো বুঝাই করবেন না। ও আচ্ছা আচ্ছা, বুঝছেন নি কি হয়েছে?
এই ধরনের কমপ্লেন যদি থাকে বিল বাদ।
তো ভাই আমি না আইতে কোন আইতে কোন না ভাইয়া?
আমাদের এখানে আসতে হলে হচ্ছে আপনার Mirpur Beribadh Birulia bridge food court,
ঠিকানাটা বলেন।
ও
Birulia bridge food court, আপনার বোট ক্লাবের সামনে, উত্তরা থেকে আসতে হচ্ছে বোট ক্লাবের সামনে বিরুলাবের স্পোর্ট কোর্ট, ব্রিজ থেকে পার হলে 200 গজ সামনেই আমাদের ফুড কোর্টটা, হাতের বাম সাইডে।
চলিয়ে আইবেন, রঙ বেরঙের খাবার আছে, রঙ বেরঙের মাছ আছে, একবারই সব সমুদ্রের মাছ, ওই আবার নদীর মাছ, সাগরের মাছ, দেশি মাছ, বিদেশি মাছ, সব ধরনের মাছ আইবেন। তাই তো নোয়াখালী মাছ আছে নি?
অবশ্যই ভাই।
কোনটা নোয়াখালী মাছ?
এই যে, এই যে।
বাবুরে, আইছে নোয়াখালী হল আর বানাইলেছে মাছ দূর।